আগাম পূর্বাভাস অনুযায়ী দেশে ঈদের আগেই বন্যা পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে শুরু করেছে। দেশের উজানে তথা বাংলাদেশের সীমান্তবর্তী ভারতীয় এলাকাগুলোতে ভারী বর্ষণ এবং পাহাড়ি ঢলসহ দেশের অভ্যন্তরে ভারী বৃষ্টিপাতের কারণে বাংলাদেশের সিলেট এবং ময়মনসিংহ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পূর্বাভাসে জানা যাচ্ছে, সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। সিলেট ও ময়মনসিংহ বিভাগের অন্তত ৮টি নদ নদীর পানি বাড়ছে। মঙ্গলবারও এসব নদ নদীর পানি বাড়তে পারে। এছাড়া সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ এই তিন জেলায় বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। আর সুনামগঞ্জ ও নেত্রকোনা জেলার নদ নদী সংলগ্ন নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি সৃষ্টির ঝুঁকি রয়েছে। সোমবার ২রা জুন পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র থেকে দেয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে অতি ভারী বর্ষণের কারণে সিলেট, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন ও কক্সবাজারের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। দুদিনের বৃষ্টিতে রাঙ্গামাটিতে বিভিন্ন স্থানে পাহাড় ধসের ঘটনা ঘটেছে। রাঙ্গামাটি চট্টগ্রাম সড়কের মানিকছড়ি খাগড়া এলাকায় কয়েকটি স্থানে পাহাড় ধসের কারণে যান চলাচল ব্যাহত হচ্ছে। সড়ক চলাচল সচল রাখতে কাজ করে যাচ্ছে সড়ক বিভাগ ও ফায়ার সার্ভিস। তবে কোথাও এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। Shahriar Alam, EBD news.